ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, আমি তোরে চিনি না, তুইও আমারে চিনস না। ওয়া তোরে চিনি না, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, তোরা কই থেকে আসত কই যাইবে? আল্লাহ কোরআনে কইছে ওয়া তুরে চিনি না, আমি তোরারে চিনি না। ওয়া হাজাল বালাদ রে হরে ওয়া হাজাল বলদিল আমিন, আল্লাহ কোরআনে কইছে রে এই বলদ আমিনের।
কয়টা আমি জানি কার প্রতি কয়টা, এরপর আমি আল্লাহ মিজান টানামু, মিজান টানামু। এমন একটা সুন্দর জায়গায় আমি আল্লাহ কাউরে আনি না, আপনারে আনছি। এখানে এসে আপনার উম্মতরে আপনি বলেন না, দুনিয়াতে যাওয়ার সময় উম্মতরে বলেন না, আসার সময় উম্মতরে বলেন না, পাথর আঘাত খাইও নবী উম্মতরে বলেন না। কেন তাহেরী নবী নবী করে, কেন নালা দুঃখিনীর মানুষ নবী নবী করে? আমি তায়েফের জমিনে নিজে যাইয়া দেখাইছি, নবীর যে পাথর মারছিল পিঠের মধ্যে রক্ত মোবারক লাল বানাইছে, একটা পাথর মধ্যে নবী হেলান দিয়া বসছে, ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখাইছি তায়েফের জমিনে, এখনো পাথরের মধ্যে আমার নবীর রক্ত মোবারক লেগে আছে। ও বন্ধুরে, আমার নবী সেই পাথর আঘাত খাই।
আল্লাহের এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকাল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।